স্কুইড গেম যেটা নেটফ্লিক্সের সিরিজ এটার এই ডার্ক রিয়ালিটি জানার পর আপনার চোখ কপালে উঠে যাবে যে জিনিসগুলো আমরা ছোটোবেলায় অনেক বেশি ব্যবহার করতাম সেটা বর্তমানে কেন বন্ধ হয়ে গেল এটা আবার কোন ধরনের মাকড়সা যেটা আমাদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবনকে বাজি রাখে আর কেন অ্যামাজন কোম্পানির মালিকের বাবা নিজেই জানেন না যে তার ছেলে অ্যামাজন কোম্পানির মালিক তো বন্ধুরা এরকমই সকল চমকে দেওয়া মজার ঘটনা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো তাই নাটেনের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এখানে এক ঝাঁক পিঁপড়ার দল এবং এক ঝাঁক মানুষকে একই ধরনের সমস্যার সমাধান করার জন্য পাঠানো হয়েছিল এই ক্ষেত্রে মানুষ যেন একে অন্যের সাথে কমিউনিকেট না করে সেটা বলে দেওয়া হয়েছিল যাতে তারাও পিঁপড়ার লেভেলে আসতে পারে এরপর দেখা হয়েছে কারা সবচেয়ে কম সময়ে এই প্রবলেমটা সলভ করতে পারে আর এটার উত্তর হচ্ছে মানুষের তুলনায় পিঁপড়ার ঝাঁকেরাই সর্বপ্রথম এটার সমাধান করেছে তবে এটা এখানেই শেষ হয়নি পরবর্তীতে যখন এই ভিডিওটি পাবলিশ করা হয় তখন অনেক এক্সপার্টদের মতামত ছিল যে পিপরার ঝাঁকেরা একে অন্যের সাথে কেমিক্যালি কমিউনিকেট করে অর্থাৎ মানুষের ঝাঁকে তাদেরকে কমিউনিকেট করতে মানা করলে পিঁপড়ার ঝাঁকে একে অন্যের সাথে ঠিকই কমিউনিকেট করে মানুষের তুলনায় অতি দ্রুত প্রবলেমটি সলভ করতে পেরেছিল জেব বেসোসের যে বায়োলজিক্যাল বাবা রয়েছে সে জানতোই না যে তার ছেলে এত বড় কোম্পানির মালিক এর মূল কারণ হচ্ছে জেব বেসোস ছোট থাকাকালীন অবস্থায় তার পিতামাতা অন্যকে দিয়ে অনেক দূর চলে গিয়েছিল কিন্তু এরপরে কখনোই তাদের সাথে এক অন্যের দেখা হয়নি তবে দু সালে এক নিউজ পোর্টাল জেব বেসোসের বায়োলজিক্যাল বাবাকে খুঁজে বের করে এরপর ব্যক্তিটি জানতে পারে যে জেব বেসোস তারই ছেলে এই যে ঘন্টা আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় দুইশো বছর যাবৎ বেজেই চলেছে যদি এক্স্যাক্টলি ডেট বলি তাহলে প্রায় একশো বছর যাবৎ টানা এই বেলটি বেজেই চলছে এমনকি এর ফলে তার একটা বিশ্ব রেকর্ডও গড়েছে এটা মূলত অক্সফোর্ডে রয়েছে এবং এটা এক্সপেরিমেন্ট বেল এই বেল একদম নতুন প্রক্রিয়ায় বানানো হয়েছিল সেই সময়ে আর সেদিন থেকে বর্তমান সময় পর্যন্ত এখনও এই বেল বেজেই চলেছে যাই হোক এখন এই বেলের শব্দ আপনি শুনতে পাবেন না কেননা এটা দুইটা লেয়ারের হার্ড গ্লাসের ভেতরে রয়েছে আর এখন যদি এই গ্লাস খুলে এটার শব্দ শোনার চেষ্টা করা হয় তাহলে হয়তো বেল বাজা বন্ধ হয়ে যাবে যার কারণে এই বেলের আওয়াজ শোনা যায় না আর বিজ্ঞানীদের মতে এই বেল এখনও বেজেই চলেছে বন্ধুরা মার্কেটে আর্টিফিশিয়াল ডায়মন্ড অনেক পেয়ে যাবেন কিন্তু একটা আসল ডায়মন্ড বানাতে মূলত কত সময় লাগে আসলে যেটা একদম পিওর ডায়মন্ড হয়ে থাকে মানে একদম ন্যাচারালি যেটা তৈরি হয়ে থাকে সেটা তৈরি হতে প্রায় এক থেকে তিন বিলিয়ন বছর সময় লাগে তারপরে সে একটা রিয়াল ডায়মন্ডে পরিণত হয় হয়তো এ কারণেই পৃথিবীতে ডায়মন্ডের মূল্য কোটিতে খেলা হয় বন্ধুরা এরোপ্লেনে ভাইব্রেশন কম করার পেছনে অনেক বেশি পরিশ্রম করা হয় যাতে এরোপ্লেনের ভেতরের সকল কম্পোনেন্টসগুলো স্টেবল থাকে কেননা এরোপ্লেনের ভেতরে ভাইব্রেশন হলে কি হতে পারে সেটার একটা স্যাম্পল এখন আপনাদের দেখাবো দেখতেই পাচ্ছেন এখানে একটা ভাইব্রেশন তৈরি করা হচ্ছে এবং এর ফলে উপরে থাকা স্ক্রু অটোমেটিক্যালি খুলে যাচ্ছে ঠিক একই ঘটনা ঘটে এরোপ্লেনের ক্ষেত্রেও এরোপ্লেনের ভেতরে অতিরিক্ত ভাইব্রেশন হলে ভেতরে থাকা যাত্রীরা কখনোই স্টেবলভাবে বসে থাকতে পারবে না বন্ধুরা এটা শুনলে হয়তো আপনার কাছে একটু অদ্ভুত লাগবে কিন্তু অরিজিনালি এটাই বাস্তব যদি আপনি কোনো জঙ্গলে থাকেন এবং সেখানে যদি যদি আপনার আপনার হাতে পায়ে কোনো কোনো ক্ষত সৃষ্টি হয় এবং কাছে ধরনের ব্যান্ডেজ না থাকে তাহলে আপনি মাকড়সার জাল কালেক্ট করে ব্যান্ডেজের মতো ব্যবহার করতে পারবেন জঙ্গলে আপনি খুব সহজেই মাকড়সার জাল পেয়ে যাবেন আপনাকে অনেকগুলো জাল একত্রে করার জন্য কালেক্ট করতে হবে তারপর সেটা আপনি কটনের মতো ব্যবহার করতে পারবেন তবে এই ক্ষেত্রে একটা বিষয় নজর রাখা খুবই জরুরি কেননা যেখান থেকে আপনারা মাকড়সার জাল সংগ্রহ করবেন সেই মাকড়সা যেন আবার বিষাক্ত না হয় তাহলে আবার দেখা যাবে মাকড়সা যদি কামড় দেওয়া দেয় তাহলে হিত বিপরীত হয়ে যাবে এবং ওই সকল বিষাক্ত মাকড়সা কাটলে মৃত্যু অবধারিত কর্ণাটকে বসবাসরত একটা মেয়ে সাতবার বিবাহ করে ছয়বার বার ডিভোর্স নিয়েছে যাতে সে ছয়টা আলাদা আলাদা স্বামীর থেকে মহরানার টাকা আদায় করতে পারে মোহরানা হচ্ছে বিয়ের সময় নির্ধারিত স্ত্রীর জন্য অবধারিত অর্থ যদি কোনো কারণে ছেলে বা মেয়ে উভয় ডিভোর্স নিয়ে নেয় সেই ক্ষেত্রে মোহরানার নির্ধারিত টাকা মেয়ে পায় মেয়েটি মূলত নিজের জীবনকে আরামসে চালানোর জন্য এরকম জঘন্য একটি কাজ করেছে তবে বর্তমানে যে আইন তৈরি হয়েছে সেই আইন অনুযায়ী বাংলাদেশের কিছু পরিবর্তন আনা উচিত যাতে এরকম সিচুয়েশন তৈরি না হয় রাশিয়ান লোকেরা অনেক বেশি ডিরেক্ট কথা বলে অনেকে তাদের কথা বলার ধরন দেখে মনে করে ব্যক্তিরা অনেক রাগী কিন্তু আসলে এমনটা নয় এটা রাশিয়ান লোকদের একটা নেচার আমরা যেমন কল ধরে শুরুতেই হ্যালো বলি সেখানে রাশিয়ান লোকেরা হ্যালো বলে না ডিরেক্ট বলে আমি শুনছি মানে ডিরেক্ট মেইন পয়েন্টে তারা চলে আসে কথা বলার ক্ষেত্রে যার কারণে অনেকে মনে করেন রাশিয়ান লোকেরা অনেক বেশি রুট ব্যবহার করে তবে রাশিয়ানদের জন্য এটা একটা নর্মাল বিষয় ছোটোবেলা থেকে বর্তমান সময় পর্যন্ত অনেক বেশি পরিবর্তন হতে দেখছি আমরা কিছু পজিটিভ পরিবর্তন হয়েছে আবার কিছু নেগেটিভ পরিবর্তনও হয়েছে কিন্তু সবচেয়ে বেশি যেটা নেগেটিভ পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ছোটবেলায় আমরা যে চিপস চকলেটগুলো খেতাম সেগুলো এখন পাওয়াই যায় না এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি ছোটবেলায় যে সকল জিনিস আমরা খেতাম সেগুলোর মার্কেটিং স্ট্র্যাটেজি যেমন ছিল তার সময় পরিবর্তনের সাথে সাথে উন্নত করা হয়নি ফলে নতুন এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে অন্যান্য কোম্পানিগুলো উপরে উঠে গেছে এবং ধীরে ধীরে নিচে নেমে গেছে সেই পুরনো কোম্পানিগুলো বর্তমানে সেই কোম্পানিগুলো প্রায় বিলুপ্ত এমন অনেক ওয়েব সিরিজ এবং মুভি রয়েছে যেগুলো একদম রিয়েলিটির বানানো হয়েছে যেমন এই স্কুইড গেম যেটা সাউথ কোরিয়াতে সালে একটা একটা ইনসিডেন্সের বেস করে তৈরি করা হয়েছিল যেখানে অনেক লোকদের ওপর আইল্যান্ডের হোস্টেজ করে নিয়ে যাওয়া হয়েছিল এরপর যখন ইনভেস্টিগেশন করা হয় তখন অনেক ইন্টারেস্টিং একটা বিষয় সম্পর্কে জানা যায় সেই আইল্যান্ডে যে সকল হোস্টেজ গিয়েছিল তারা সকলেই ফাইন্যান্সিয়ালি ভাবে খুবই খারাপ অবস্থায় ছিল যার কারণে তারা সকলেই হঠাৎই গায়েব হয়ে যায় এরপর তাদের সাথে কি হয়েছিল সেটা আজ পর্যন্ত জানা যায়নি ঠিক একই কাহিনী স্কুইড গেমের ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে এ বিষয়টি আপনারা কে কে জানতেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আর না জেনে থাকলে নতুন যে জিনিসটা জানলেন সেই হিসেবে বিরত একটা তো লাইক দেওয়াই যায় তো বন্ধুরা এটি ছিল মূলত আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে আজকের মতো এখানেই বিদায় আল্লাহ হাফেজ